আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আছে হচ্ছে একশো পঁচাত্তর শতাংশ জমি, ধান ক্ষেত। দুই সিজনের ধান বুনন এখানে, আমন ধান আর হইলো বড় আর শাইল ধান বুনে এখানে বুনন করা হয়, রোপণ করা হয়। ধান ক্ষেত যারা কম দামে চাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা শতাংশ, আর একটু দামাদামি করতে পারবেন, আপনারা দাম বলতে পারবেন, সমস্যা নেই, ফিক্সড রেট না। এখানে আছে একশো পঁচাত্তর শতাংশ জমি, ভাঙা দেওয়া যাবে,
ভেঙে দিলে একটু ইয়ে হয় আর কি, দিলে নিলে দেন লাগবো।
এখন ওইটা সিস্টেম করা যাবে, এটা আসলে আমাদের সাথে বসলে এটা কথাবার্তা বলা যাবে। এটা হচ্ছে একশো পঁচাত্তর শতাংশ যতদূর যায়, মাপা হয় না চৌহদ্দি। এই যে এইদিকে বাড়ি ঘর আছে, এটা হচ্ছে বড়চলা গ্রাম, ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায়। এই যে এখান দিয়ে রাস্তা আসবে বিশ ফিটের মতো একটা রাস্তা, এদিক দিয়ে এনে দেবো আপনাদের। ইমিডিয়েট পিচ ঢালের রাস্তা থেকেই দেখা যাচ্ছে, আমি দেখাই দিচ্ছি রাস্তাটা। এখানে একশো পঁচাত্তর শতাংশ জমি, খুবই কম দামে। এই যেদিকে বাড়ি ঘর আছে, আশেপাশে যথেষ্ট পরিমাণ ঘনবসতি। এই যেখান দিয়ে বিশ ফিট একটা রাস্তা নেমে আসবে। এই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে পিচ ঢালাই রাস্তা। দেখেন সত্তর হাজার টাকা বলার পরেও যেহেতু বলছি দরদাম করতে পারবেন, তার মানে কত সস্তায় একটা জমি পাচ্ছেন আপনারা। এদিক দিয়ে চলে গেল, এদিকে কোন বাজার গেল? এদিকে গ্রামের ভিতরে গেল। এদিকে হচ্ছে বেতার কেন্দ্র বাজারের এদিক দিয়ে ফুলবাড়িয়া যে যাওয়ার হাইওয়ে রাস্তাটা, কি বলে এটা, মাওনা টু কালিয়াকৈর হাইওয়ে রাস্তাটা, এখান থেকে এক কিলোমিটার সামনেই,
না না, কোয়ার্টার কিলো।
কোয়ার্টার কিলো সামনে হবে। ওই তো অনুমানে বললাম, আসলে তো দেখতেই পাবেন। এটা খুবই সুন্দর একটা প্রজেক্ট, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।